বালঘেটটিতে একটি এইট সিলিন্ডার ইঞ্জিন লাগানো আছে আর এটা সার্ভিসের কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বিশাল বালঘেটের রিভিউ নিয়ে। তো আমি আরও একটি বিশাল বালঘেটের সামনে দাঁড়িয়ে আছি আর অলরেডি দেখতেছেন এটার আজকে রিভিউ দেবো আমরা। তো এটার পর যদি প্রথমের দিকটা আমরা দেখাই, এখানে একটি নোঙর লাগানো হয়েছে এখানে রাখার জন্য। তো উপরে যাই, ডিটেলসে আরও কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি এই বালঘেটটিতে কি কি আছে বা কতটুকু ধারণ ক্ষমতার এই বালঘেটটি বালুর লোড নিতে পারে। এখান থেকে আমি দেখাইতেছি আপনাদের। তো উপরে যাই, উপরের দিকটা দেখাই। প্রথমে যদি আমি আপনাদেরকে এই বালঘেটটির সামনের দিকটা দেখাই, একেবারে আপডেট বলা যায় বর্তমান সময় অনুযায়ী। আর ব্যাকডেটগুলো হচ্ছে, এই হচ্ছে ব্যাকডেট, এই হচ্ছে আপডেট। তো দুইটা বালঘেটই আমি আপনাদের দেখাইলাম, দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাকডেটের বাল বালঘেট, এটা কিন্তু একটা সিক্স সিলিন্ডার ইঞ্জিন, বাট এটা ইঞ্জিনটা আলাদা। তো যদি পারি আমি ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করবো যদি সম্ভব হয়। আমরা যদি প্রথমে দিকটা দেখাই, সামনের দিকটা, এটা হচ্ছে একটা জিএফসি, এখানে একটা স্যালো মেশিন আছে। আমি ফার্স্ট টাইমে আপনাদেরকে যে নোঙ্গর উঠানোর নোঙ্গরটা দেখাইছিলাম, ঠিক ওইটা ওইটা উঠানোর জন্য এই জিএফসিটা ব্যবহার করা হয়, যেটা সরি যে নোঙ্গরটা উঠানোর জন্য। আর ওই যে দেখেন সোনারতরী তিন launch যাচ্ছে। অনেকদিন ধরে launch এর রিভিউ দেওয়া হয় না। এই হচ্ছে সোনারতরী তিন, যাক ওটা হচ্ছে পরের সাবজেক্ট। আরও আমি আপনাদেরকে ডিটেলস আরও কিছু বলি। এখানে একটি সিগন্যাল লাইট আছে দেখতেছেন, যেটা হচ্ছে সামনের যে একটা সিগন্যাল লাইট থাকে ওইটা দিছে, এটার মধ্যে দেখতে পারলাম, কিন্তু অন্যান্যগুলোর মধ্যে ওরকম নাই। আর সামনের দিকটা অনেকটা স্পেস, যতটুকু দেখতেছেন এই এই ওইখান থেকে কিন্তু এই দিকটা পুরোটা হচ্ছে খালি, অনেকটা স্পেস আছে এদিকে। আর এইটি সব বালগেটেই থাকে, এরকম মুখ একটা দেওয়া থাকে। আমরা যদি আপনাদেরকে এই বালঘেটটির যখন তৈরি করা হয়েছিল তখনকার যদি টাকার কথা বলি, সেইখানে হচ্ছে দুই কোটি বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। আমি যতটুকু জানতে পারছি, আসলে এটা তাদের ব্যাপার, আমি জানি না খরচ কতটুকু হয়েছে বা না হয়েছে। একটি বিশাল হ্যাসের একটি বালগেট, ওইখানে তিনটা পাইপের লাইন আছে বালুর পানি টানার জন্য। আর এটার বালুর ধারণ ক্ষমতা হচ্ছে তেইশ হাজার ফুট, তেইশ হাজার ঘনফুট বলা যায়, তেইশ হাজার ফুট একটি ধারণ ক্ষমতার বালঘেটের উপর আমি দাঁড়িয়ে আছি। আমরা আরও কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাই, আমি কিন্তু তাদের কাছ থেকে জানতে পারছি। আর এটা ডগে উঠানো হয়েছে, এই যে দেখেন, যে ডগে আমি এখন আছি বর্তমানে ভিডিওগুলো করতেছি। আমি ডিটেলসে নাম্বার সব কিছু দিয়ে রাখবো, আপনারা এখানে আপনাদের যেসব বালঘেটগুলো আছে আপনারা বানাতে পারেন। তবে এই ডগগুলোতে এগুলোতে আমি যতটুকু দেখলাম বেশিরভাগই সব হচ্ছে তারা এখানে বালঘেট তৈরি করে, বাট ওই পাশটাতে ওই পাশটাতে হচ্ছে শিপের সেক্টর। আবার আধুনিক ডগ ইয়ার্ড ওইখানেও কিন্তু শিপের সেক্টর। তো আমরা এই পাশ দিয়ে একটু ওই পাশটা দেখাই আপনাদের, এইদিকে ভালো স্পেস আছে, মোটামুটি জায়গা আছে, এই যে দেখেন। আর আমি ঠিক মাঝখান থেকে আপনাদেরকে পুরো হ্যাচটা দেখানোর চেষ্টা করতেছি। এই পাশ থেকে যদি আমরা এই হ্যাচটি দেখাই, এটার নিচে পানি রাখা হয়েছে, মানে পানি দিয়ে লোড দিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে হ্যাচের দিক। আর ওইখান থেকে যদি আমরা পিছনের দিকটা দেখাই আপনাদের, তো এই হচ্ছে এই বালঘেটের পিছনের দিক। পিছনের দিক এই অ্যাঙ্গেলগুলো দেওয়ার কারণ এটা আপনারা জানেন বা আমি আপনাদেরকে জানাইছি, অনেক কিছু কম বেশি জানাইছি। আর এখানে একটা সিগন্যাল লাইট আছে, উপরে একটি হরেন, মানে এটা হচ্ছে হরেন, মাস্তুল বলে এটাকে। আর ওই হচ্ছে স্টার্টিং। এইখানে হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, যে এই দিক দিয়ে হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। ঠিক এই পাশে হচ্ছে আরও একটি সিগন্যাল লাইট, এটা হচ্ছে গ্রিন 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 সিগন্যাল। আর ওইদিকে হচ্ছে রেড সিগন্যাল। আর এই হচ্ছে পুরো ছাদ। ছাদের পিছনের দিকটা কিন্তু অনেকটা স্পেস আছে। তবে এই বালঘেটগুলোতে যদি একটি আপডেট স্টারিং বসানো হয় বা হাইড্রোলিক স্টারিংগুলো সেট আপ দেওয়া হয়, আমার মনে হয় অনেকটা ভালো হয়। এখান থেকে এটা হচ্ছে পিছনের দিক, পিছনের দিকে কিন্তু ভালো একটা রাউন্ড শেপ দেওয়া আছে এখানে। আর আরও একটি এখানে রকেটের মতো লাইট সেট আপ করা হয়েছে, এটা হচ্ছে পিছনের লাইট। আর এটা হচ্ছে একটি ট্যাঙ্কির মতো, ওই যে দেখেন এখানে পানি আছে, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। তো আমরা এখন ঠিক একটি তেইশ হাজার ঘনফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেটের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। যতটুকু পারতাছি আমি দেখাইতেছি, দেখি তাদের কাছ থেকে আমি আপনাদেরকে যদি সম্ভব হয় আমি ইঞ্জিনটা দেখাইতে পারি কিনা। এটা হচ্ছে ছাদের সেক্টর, এখানে একটা দুইটা সুইচ আছে, আর এখানে একটি চার্জ লাইট থাকে, আরও অনেক কিছু ডিটেলসে থাকে। তবে বালঘেটে কমই থাকে, শিপে যতগুলো থাকে। বিশাল বড় একটি বালঘেট দেখালাম। আর এটা খরচ হচ্ছে দুই কোটি বিশ লাখ, এই তো খরচ। এখন দেখি আমি একটু পারমিশন নিই, যদি পারি দেখানোর চেষ্টা করব। তো আমরা এই যে বালঘেটটিতে আছি এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো ফুটের বালঘেট, আমরা একটু ভুল হয়েছে। আর তার ইঞ্জিন হচ্ছে এটা, এটা ভাই টেন সিলিন্ডার না এইট, এটা হচ্ছে এইট সিলিন্ডারের একটি ইঞ্জিন, এই যে দেখেন লাগানো হয়েছে। আর এটার হচ্ছে পাম্প, যেটা দিয়ে আর কি পানি উঠানো হয় বা পানি বের করা হয়। আর ইঞ্জিনের কাজ করা হইতেছে। এইখান থেকে যদি দেখাই, এই হচ্ছে ইঞ্জিনের সামনের দিক, এই যে দেখেন এই হচ্ছে ইঞ্জিনের সামনের দিক। আর এখানে আরেকটি পাম্প আছে যেটা দিয়ে আর কি ইঞ্জিনের ভিতরে পানি প্রবেশ করে। তো ইঞ্জিনটা সার্ভিস করানো হইতেছে, এই যে দেখেন এটা পুরোটাই সার্ভিস করানো হইতেছে। আমার আসলে ক্যামেরার ফ্ল্যাশের পাওয়ারটা একটু কম, এর জন্য ওরকমভাবে দেখাইতে পারতেছি না। আর এইটা হচ্ছে গিয়ার বক্স, হ্যাঁ গিয়ার বক্সে কিন্তু পানি যায়, যে এটা দিয়ে গিয়ার বক্সে হচ্ছে পানি, এখানে একটি মিটার আছে। তো মোটামুটি আমি আপনাদেরকে অনেক শিপের বা জাহাজের বালকেটের ইঞ্জিন দেখাইছি। এটারটা দেখলাম, এটা একটা অনেকটা বড়, মানে অন্যান্য থেকে এটা বড়, ডাবল এক্সস্টার মানে ডাবল সাইলেন্সার, দুইটা দিয়ে আর কি বাতাস বের হয়। আর এই তো এই হচ্ছে উপরের দিক।
তো এইট সিলিন্ডার একটি পাওয়ারফুল ইঞ্জিন লাগানো আছে এই বালঘেটটিতে। তো আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর আমরা আমরা ইঞ্জিনটা দেখাই, তারপর আপনাদেরকে আমরা এখান থেকে আপাতত বিদায় নিব, ঠিক আছে? মানে শেষ পর্যায়ে চলে যাবো, আর ওরকম কিছু দেখানোর নাই। আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখালাম। আর যেটা ব্যাপার হইতেছে, আমার একটু ভুল হয়েছে, এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো ফুটের একটা বালঘেট। তো আজকের মতো এই বালঘেট থেকে বিদায় নিই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী যে কোনো ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে একটি বিশাল বালঘেটের রিভিউ দিলাম, যেটা হচ্ছে তেইশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেট। এটার কত টাকা বানাতে খরচ হয়েছিল ওইটা আমি জানার চেষ্টা করলাম। এটা হচ্ছে প্লেটের উপরে নির্ভর করে আসলে আপনার বালঘেটটি কতটুকু আপনি ভালো বানাতে চান। তো আমার আইডিয়া যতটুকু আসে আমি আপনাদেরকে ঠিক অতটুকুই চেষ্টা করি, আর তাদের কাছ থেকে আমি যতটুকু জানতে পারি যে আসলে কতটা খরচ হয়, তারপরে কতটুকু ফুট বালুর ধারণ ক্ষমতা, সব কিছু আমি ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। মানে আমি অনেকটাই চেষ্টা করি আসলে জানানোর জন্য কী কী থাকে না থাকে। তো ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো হয় চ্যানেলে ঘুরে আসতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তারপরে যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, অসুস্থদের জন্য দোয়া করবেন, সকলকে যেন সুস্থতা দান করেন। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর একটি বড় নেয়ামত। যখন অসুস্থ থাকবেন ঠিক তখনই বুঝতে পারবেন সুস্থতার মর্যাদা কী। তো সকলে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।